ব্রণ দূর করার 6টি ঘরোয়া উপায়। ব্রণের সমস্যায় আমরা অনেকেই ভুগি। সাধারণত ত্বকের তৈলগ্রন্থি বা অয়েল গ্ল্যান্ড ব্যাকটেরিয়ার মাধ্যমে সংক্রমিত হলে ব্রণ হয়। ত্বকের উজ্জ্বলতা, সৌন্দর্য নষ্ট করতে ব্রণ অনেকাংশেই দায়ী। সুস্থ সুন্দর ব্রণমুক্ত ত্বক দেখতে কার না ভালো লাগে? তাই ঘরে বসে ব্রণ দূর করতে health.com দিয়েছে কিছু পরামর্শ। অ্যাসপিরিন। নিউ ইয়র্কে ডার্মাটোলজিস্ট এবং স্কিন রুলস বইয়ের লেখক ডেবরা জেলিমান জানান, অ্যাসপিরিন হলো এক ধরনের স্যালিসিলিক অ্যাসিড। একনি বা ব্রণ দূর করার পণ্যগুলোতে এই উপাদান ব্যবহার করা হয়। অ্যাসপিরিন গুঁড়ো করে পানি দিয়ে পেস্ট তৈরি করুন। তুলার মধ্যে লাগিয়ে এই পেস্ট সরাসরি ব্রণের মধ্যে 10 মিনিট রাখুন। এরপর উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। চা গাছের তেল। চা গাছের তেলের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। কয়েক ফোঁটা চা গাছের তেল তুলার মধ্যে লাগিয়ে খুব নরমভাবে ব্রণ ও দাগে লাগান, দেখবেন কয়েকদিনের মধ্যেই ব্রণ সেরে উঠেছে। বরফ। ডক্টর জেলিমান জানান, গোড়ালি মচকে গেলে এবং ফোলা কমাতে বরফ কাজ করে। এটি ব্রণের প্রদাহ কমাতেও বেশ কার্যকর। একটি বরফের ছোট টুকরো পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে 1 মিনিটের জন্য ব্রণের মধ্যে রাখুন। এই পদ্ধতি ব্রণের লাল হওয়া ও ফোলা ভাব কমাবে। লেবুর রস। লেবুর রসের মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড, রয়েছে অ্যাল-অ্যাসকরবিক অ্যাসিড, যা প্রাকৃতিক অ্যান্টি অক্সিডেন্টের উৎস। একটি তুলোর টুকরোর মধ্যে লেবুর রস মিশিয়ে ব্রণে লাগান, সারা রাত রাখুন। ব্রণ দূর করতে এই পদ্ধতিও বেশ কার্যকর। রসুন। রসুনের গন্ধ হয়তো আপনার বিরক্ত লাগতে পারে, কিন্তু এর মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণ দূর করে। রসুন দেহের বিভিন্ন রোগ প্রতিরোধেও উপকারী। এটি ক্যান্সার প্রতিরোধ করে। রসুনে রয়েছে অ্যালিসিন ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। রসুন কেটে পানির সঙ্গে পেস্ট করুন, এরপর ব্রণের মধ্যে 5 মিনিট রেখে মুখ ধুয়ে ফেলুন। মধু। ব্রণ দূর করতে মধু খুবই উপকারী। মিষ্টি স্বাদের এই খাবারটি আপনার মাস্কের মতো মুখে লাগাতে পারেন। 5 মিনিট লাগিয়ে রাখুন, এরপর ধুয়ে ফেলুন। এর ভেতরে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিসেপটিক উপাদান। তবে নিয়মিত মধু ব্যবহারে ব্রণ একেবারেই সারবে কিনা সেটা নিয়ে গবেষকরা এখনও দ্বন্দ্বে রয়েছেন। তাদের পরামর্শ, চেষ্টা করুন অপ্রক্রিয়াজাত বা টাটকা মধু ব্যবহার করতে। এরকম আরও বিভিন্ন ধরনের tips পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।